হ্যালো গাইস, দেখো তোমাদের সঙ্গে একটা ছোট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই অফিস থেকে গিফট দিয়েছে। তো দেখো ব্যাগটা দেখেই বুঝতে পারছো যে কি জব করে। তো এখনো খুলে দেখিনি, তোমাদের সাথে শেয়ার করছি, দেখি কি দিয়েছে। তোমরা বুঝতে পারছো, অনুভব করতে পারছো এর মধ্যে কি আছে। স্টিকার মেরেছে। তো বন্ধুরা দেখো, এই যে হচ্ছে আইটেম। তো এটা হচ্ছে গ্রিন সেফ কোম্পানির থেকে মানে আইটেমটা দিয়েছে, যেটা প্রোডাক্ট। প্রোডাক্টগুলো দেখো খুবই পছন্দ হয়েছে আমার, খুবই ভালো। তো আমরা তো মানে কি বলবো, ঘরোয়া মহিলা বোধে যেটা সমস্ত কিছু ঘর সাজানো জিনিস মানে কেনে, আর আমার এটা কেনা লাগতো না, আমি তো উপহার হিসাবে খুব ভালো জিনিসই পেয়েছি। আর এতে বিভিন্ন ধরনের আইটেম রান্না করা যাবে। কি আইটেম রান্না করবো এখনও ভেবে দেখিনি, তা ফার্স্ট টাইম যখন আইটেম রান্না করবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো এটা অনেক কিছু ব্যবহার করা যাবে, রান্না করা যাবে। তো তোমরা বলো আমার গিফটটা দেখে কেমন হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, আমার একটা কাজের জিনিস যেটা আমার খুব মানে ভালো হয়েছে যে আমি ব্যবহার করতে পারবো, আমাদের সবসময় লাগবে ব্যবহার করার জন্যে। তো আমার গিফটটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবে।